আরো কাছে।
নওরিন আফরোজের রিসিপশনের এই সিম্পল লুক দেখে সবাই হতাশ। মানে বান্ধবীরা আসছে এমনভাবে, কিছু মানুষ থাকে বান্ধবীর রিসিপশনে বান্ধবীর তাদের সাজগোজ ঊর্ধ্বে, মানে সবাইকেই মনে হচ্ছে ওদেরই রিসিপশন। নওরিন আফরোজের সাজগুজে মনে হইতেছে সে দাওয়াত খাইতে আসছে। তো সবাইকে সুন্দর লাগতেছে, যেটা সত্যি কথা। যেখানে বাপি, স্মৃতি, এই আপুদেরকে, এদের কাপড়টাকে, আপুর সাজটা অনেক সুন্দর লাগতেছে। একে দেখে মনে হইতেছে যে ওরই রিসিপশন। তারপর এখানে দেখেন তন্নি আপু আসছে, তন্নি আপু সেই স্টাইলে আসছে, বলিউড নায়িকাদের স্টাইলে চলে আসছে। তারপরে দিশার আম্মু এখানে দেখেন কত সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে সবাইকে। আসলে হয় কি যে বিয়ে শাদিগুলোতে বউয়ের থেকে মানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরাই এত সাজগোজ করা হয়ে যায়, কেন যেন হয়ে যায় যে কোথাও যাচ্ছি মানে গর্জিয়াস সাজুগুজু করতে হবে করে। তবে প্রত্যেকটা মানুষকেই সুন্দর লাগতেছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এখানে ফারহানা বিথিকে সবাই চিনেন, একেও অনেক বেশি অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক বিথি আপুকে অনেক সুন্দর লাগতেছে। তো দেখা গেছে এখানে আমি একটু একটা রিলে মজা করে বলতেছিলাম যে রাজশাহীর নিতা আম্বানিরা এখানে আগমন করেছে। তো সবাই যেহেতু ওদেরকে নিয়ে অনেক ট্রোল করেন, নিতা আম্বানি বলেন, সেজন্য আমিও বলছি যে নিতা আম্বানিরা চলে আসছে। তো ওরা নাকি যে কোনো অকেশন, যে কোনো ইয়াতে হাজার হাজার রিল করে বেড়ায়, অনেক অনেক ভিডিও করে একদম ভরায় ফেলে। সেই জন্যই আর কি সবাই অনেক কিছু বলা বলি করতেছেন, সেই জন্য আমিও আর কি এমনি আপনাদেরকে শোনার, মানে ওখানে আমার ওই ছিল যে আপনাদেরকে বলছে আপনাদের নিতা আম্বানি, মানে আপনারা বানাইছেন এটা নিতা আম্বানি। তো যাই হোক, এখানে আরও অন আদার্স ওর যে মানুষগুলো, এদেরকে সবাইকে অনেক সুন্দর লাগতেছে। এখানে অনেক মানুষ আসছে। একটা জিনিস সব থেকে আমার সাথে মিলে গেছে যে দিশার আম্মু, উনি কিন্তু ওই বুফে গিয়ে ওই ভর্তা ভাত নিছে, যেটা আমার সাথে অনেক মিলে যাচ্ছে। উনি কিন্তু এত এত খাবার রেখে যত আইটেম ভর্তা ছিল তত আইটেম ভর্তা নিয়ে ভাত নিয়ে খেতে বসছে। তো আমিও ঠিক সেটাই করি। বুফে গিয়ে আমি আসলে খুঁজি কোনটা স্পাইসি ভর্তা ভাত, এগুলো অন্য আদার্স এত খাবার রেখে সেটা খবর নেয়, আমি এটা খাওয়া শুরু করে দিই। তো নওরিন আপুর যে গেট আপগুলো, মানে এত এত দামি দামি শাড়ি, এত এত গয়না, ভাই রে ভাই, লক্ষ টাকার শাড়ি পরছে একটা, সেইখানে দেখে মনে হচ্ছে খুবই সিম্পল, খুবই নর্মাল। এখন জনগণ তোমরা দায়িত্ব তোমাদের, তোমরা খুঁজে বের করো তার এই গেট আপের কত লক্ষ টাকার দাম। এটাতে তোমরা বার করতে আর 1 মিনিটও লাগবে না। তোমরা তাড়াতাড়ি, যেহেতু রিসেপশন হয়েই গেছে, তো তোমরা এখনও কেন বের করতেছো না, তাড়াতাড়ি বের। আর এখানে ফেমাস টিকটকার, পপুলার টিকটকার, বাংলাদেশের সেরা টিকটকার অমি আপুকে নিয়ে এসে সবাই অনেক নাকি ট্রোল করতেছে, অনেক ধরনের কথা বলতেছে তানজিল জনি ভাইয়াকে নিয়ে। তো দেখো এখন ওরা কিন্তু ভাই বোনের গান লাগিয়ে ভিডিও বানিয়ে ফেলেছে, তোমরা আর এগুলো বইলো না, ওরা হয়তো ভাই বোন। আর আমি যতটুকু জানি তানজিল জনি ভাই তো বিয়ে করছে, তো সো তোমরা এগুলো কেন বলছো? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন। আর <clears throat> অবশ্যই কমেন্ট করে জানাবেন কার সাজ কেমন হয়েছে, কি আসল বিষয়, এগুলো সব কিছু আপনাদের বলতেই হবে, বলবেন আপনারা, জানাবেন।